শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 8:25। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। বোন এদিকে মানে ফ্রিজ থেকে সবজি বের করছে, তো গায়ে এখনও বেশ জ্বর। সবজিটা বের না করে রাখলে বের করে বানানোটা অনেকটা অসুবিধা হয়ে যায়, যেহেতু প্রত্যেকটা সবজি ভীষণ ঠান্ডা থাকে, আর ঠান্ডা সবজি বানালে আরও মানে শরীরটা খারাপ করবে। মা ওইদিকে ঠাকুর ঘরে পুজো দিচ্ছে। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এদিকে হচ্ছে গাজর বিট দিয়ে তরকারি করবে। আর মামা যে ফল এনেছিল না, বেদানা, তারপরে অনেক রকমের ফল ছিল, এখনও কয়েকটা ফ্রিজে আছেই, মানে খাওয়ার সময় হয়নি আর কি, খেতে হবে। তো এদিকে বোন সবজি বের করে এসে এখন হচ্ছে বোতলে জল ভরতে আসলো। কারণ কি বলো তো, আমি তো তোমরা তো জানোই আমি হচ্ছে বোতল দিয়েই সকালে মানে ব্রাশ করার পরে বোতল দিয়েই মুখটা ধুয়ে নিই, আমার সুবিধা হয়। কারণ আগে গ্লাস দিয়ে আমি রাস্তায় গিয়ে মানে মুখটা ধুতাম, তো ভীষণ অসুবিধে হতো, ভীষণ মানে টেনশনে আমি মুখটা ধুতাম, কারণ সামনে ড্রেন ছিল আর রাস্তাতে বুঝতেই তো পারো সব সময় গাড়ি ঘোড়া যেত। তো এখন উঠোনে মুখটা ধুই, বোন জলটাও রেডি করে রাখে, অনেকটাই বেটার হয়। আর আমার গলার ভয়েসটা তোমরা শুনেই বুঝতে পারছো, গলাটা কিন্তু বেশ মানে ইয়ে হয়ে গেছে, বসে গেছে আর কি। তো যাই হোক, এদিকে বোন কেতলিতে জল ভরে জলটা গরম করতেও বসিয়ে দিল, কারণ ও হচ্ছে গায়ে জ্বর আছে, কিন্তু স্নান তো করতেই হবে, ভাই সোনাকে ভোগ দেবে, তো সেই জন্যই আর কি। আর এদিকে জলের বোতল, ব্রাশ সব কিছু রেডি করে রাখলো, যাতে দিদিভাই এসে নিতে পারে। তো এইমাত্রই আমি ঘুম থেকে উঠলাম, বোন গেছে স্নানে, স্নান থেকে বেরিয়েও গেছে, ও হচ্ছে সবজি বানাচ্ছে। তো ওর দিকটা তো ও গুছিয়েই রাখে। মশারিটা আমি যেহেতু দেরি করে উঠি, তো মশারিটা, তারপরে আমার পায়ের নিচে যেই জিনিসগুলো দিই আর কি রাত্রে শোবার সময়, সেটা এগুলো আমাকেই গোছাতে হয়, কারণ এটা আমি মায়ের জন্য রেখে দিতে পারতাম। মাও বলে যে তোমাকে করতে হবে না, তুমি ওঠো, গাড়িতে বসো, আমি গুছিয়ে রাখবো। কিন্তু আমি তো বুঝতে পারি আমার মায়ের কতটা কষ্ট হয়, কারণ সংসারে সব কাজ সেরে নিজেই সময় মতো খেতে পারে না, জানো তো, সময় মতো খেতে পারে না, সময় মতো ইচ্ছে চাইলেও নিজের মতো করে মানে মানে দিন কাটাতে পারে না, মানে সবসময় আমাদের জন্য ভেবেই সারাটা দিন চলে যায়। তো সেই জন্য আমি ভাবি যতটাই আমার কষ্ট হোক না কেন, আমি অন্তত বিছানাটা এইটুকুন করে দিয়েই যাব। বোনও মানে চায় না যে আমি এইটুকুনও করি, কারণ ও তো জানে আমার হাতে কতটা ব্যথা হয়, কিংবা আমি নড়াচড়া করলে আমার কতটা প্রবলেম হয়, কিন্তু কিছু করারও নেই। মানে এমন পরিস্থিতি যে আমাদেরকে কিছু মানে না চাইলেও আমাদের সব কিছু মেনে নিতে হয়। কারণ একটা কথা কি, বাস্তবটাতে সবসময় মেনে নিতেই হবে। ওপরটা দেখে কিন্তু কোনো দিন কাউকে বোঝা যায় না ভেতরে কত কষ্ট। তো যাই হোক, এই কষ্টের জীবনটাই আমরা বয়ে নিয়ে চলছি প্রতিনিয়ত। তো সরে ঠিকঠাক হয়ে শুলাম। তো মা এদিকে গাড়ি নিয়ে এসেছে, আর অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 9:30 বেজে গেছে। এখনও আমার গাড়িতে বসা হয়নি, ব্রাশ করা হয়নি। তো যাই হোক, মা গাড়ি নিয়ে এসেছে। এই যে গাড়িতে যেটাতে আমি বসি, মানে গদির মতো আর কি, সেটা কাপড় দিয়ে তৈরি। তোমাদের তো এর আগেই আমি বলেছি। তো সেটা মা ঠিকঠাক করে দিল। তারপরে এই যে মা আমাকে বসিয়ে দিচ্ছে। তো সেই জন্য হচ্ছে মা বলছে যে একটু এগিয়ে আসো। তো আমি এগিয়ে এসে শুয়ে থাকলাম, আর তারপরে মা এসে উঠিয়ে দিল। তো মা কিন্তু এখনও কিছু খায়নি, কারণ আমি মাকে বারবার করে বলি, মা তুমি ঠাকুরঘর থেকে বেরিয়ে একটু কিছু খেও। কিন্তু ওই যে আমি যে খাই না, না আমার মায়ের ওটাই মানে ইয়ে যে আমি কেন খাই না, আমার এত দেরি করে খাই, আমার শরীরে কিছু নেই, মানে ওটাই মা ইয়ে করে, চিন্তা করে, আমার সঙ্গে একসঙ্গে খাবে। তো আমি তো তাও বলে কয়ে কোনো কোনো দিন একটু তাড়াতাড়ি মাকে মানে খেয়ে নিতে বলি আর কি। তো মা এখন আমাকে নিয়ে যাচ্ছে। তো আমি বললাম, মা তুমি রান্নাঘরে যাও, আমি একাই বেরোতে পারবো। তো বোনের এদিকে দেখো চোখ মুখ পুরো ছলছলে, গায়ে রাত্রে এত জ্বর ছিল, মানে কি বলবো তোমাদের। জ্বরের ওষুধ বিকেলে খেয়েছিল, রাত্রে আর খেতে পারেনি। তো যাই হোক, সকালবেলা একটা জ্বরের ট্যাবলেট খেয়ে ওকে কাজে যেতেই হবে। মানে এমন ভাগ্য জানো তো, এই যে শরীরটা যে খারাপ হয়েছে, একটু যে বসে থেকে রেস্ট নেবে, বাড়িতে থাকবে, এই মানে কোনো উপায় নেই। একটা কথাতেই আছে না যে মধ্যবিত্ত পরিবারের মানুষের না শান্তি নেই, বিশেষ করে আমাদের মতো মানুষের আরোই শান্তি নেই। আমরা চাইলে কিছু করতে পারি না, আমরা চাইলে রেস্ট নিতে পারি না, আমরা চাইলে মানে সব কিছু হাতের কাছে পাই না। এটাই হচ্ছে সমস্যা। জানি সবার জীবনেই অসুবিধে সুবিধে আছে, তো কিছু করার নেই। তো যাই হোক, বোন ওইদিকে সবজি বানিয়ে দিচ্ছে। মা তো বারবার করে বলছে, বাবা তোমার গায়ে জ্বর, তুমি যাও ঠাকুর ঘরে গিয়ে গুছিয়ে নাও, আমি সবজি বানিয়ে নিব। কিন্তু ওই যে মায়ের কষ্টটা মানে দেখতে পারে না আমার বোন। তো আমিও যেমন দেখতে পারি না মায়ের কষ্ট, আমার বোনও সেরকম। বোন বলছে, মা আমি তোমাকে বানিয়ে দিয়েই যাব, মানে সবজিটা বানিয়ে দিয়েই যাব, তারপরে তুমি রান্নাটা করে আমাকে দিয়ে এসো, ভাইসোনাকে ভোগ দেবো। তো ওইদিকে বোন তো সবজি বানাচ্ছে, বানাক, আর আমি এদিকে মানে ব্রাশ করতে যাব। তো সেই জন্য হচ্ছে আমি সব কিছু নেব। তো মায়ের সাথে একটু কথা বলছিলাম, তো মা বলছে যাও বাবা অনেক বেলা হয়ে গেছে, তুমি হচ্ছে ব্রাশটা করে এসো। তাই আমি বললাম ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমি এখনই যাব।
ব্রাশ করে চলেও আসবো। তো আমি এদিকে জলের বোতল, ব্রাশ সব কিছু নিয়ে নিয়েছি। যাই আমি এখন ব্রাশটা করে আসি, আর বোনের ওদিকে সবজি বানানো হয়ে যাবে। তো আমার এদিকে ব্রাশ করা হয়ে গেছে, তো আমি চলে এসেছি। এখন এই যেগুলো টেবিলে আবার রেখে দেবো। মা বলছে বাবা তোমাকে জলটা দিয়ে দেবো, তো আমি মাকে বললাম তুমি টেবিলে রাখলেই পারতে, কারণ আমি না সকালে একটু খালি পেটে জল খেতে ভালোবাসি, তো সেই জন্যই আর কি। আর দেখো অনেক ওষুধ খাই তো, জল খাওয়া উচিত, আর যেহেতু আমার হচ্ছে নানান ধরনের ওষুধ খেতে হয়, তো এই হচ্ছে ব্যাপার। তো আমি এদিকে বোতল, তারপরে হচ্ছে ব্রাশ সব কিছু টেবিলে রেখে দিলাম। টেবিলটা হওয়াতে একটা জিনিস ভালো কি, ইচ্ছে মতো জিনিসটা রাখতে পারি, বোন রাখতে পারে। তো বোন এখানে সবজি বানিয়ে গেছে, জায়গাটা একটু জল জল হয়ে গেছে, তো মা মুছে দেয়, কারণ চলাফেরা করতে হয়। তো মা এদিকে জলের মানে গ্লাস আমাকে দিয়ে দিল, আর হচ্ছে আমি জল খেয়ে নিয়ে ঘরে রেখে আসবো, কারণ এই জলের সঙ্গে আবার আমার সকালকার ব্রেকফাস্টের পরে ঔষধ আছে, তো সেই জন্য আমি জলটা খেয়ে নিলাম। আর মা এদিকে আমার গাড়িটা সরিয়ে দিয়ে জায়গাটা একটু মুছে দিল, কারণ সবজির জলটা পড়েছে। একটা কাগজ বানিয়েছিলাম মানে সবজি মানে বানানোর আগে পেতে নেওয়ার জন্য, তো সেটা না মা মনের ভুলে না মানে ফেলে দিয়েছে, তো সেই জন্য আবার একটা বানাতে হবে, মানে সবজি বানানোর পরে যাতে মানে মেঝেতে জল না পড়ে। তো যাই হোক, ওইদিকে আমি জলের গ্লাস নিয়ে ঘরে চলে গেলাম, রেখে দিয়ে আসবো। ওষুধ যখন খাবো তখন আবার নিয়ে মানে ওখান থেকে জল নিয়ে খেতে পারবো। তো জলের গ্লাস রেখে মানে আসতে না আসতে মা বলছে বাবা তুমি হচ্ছে খাবারটা দিয়ে দিই চিড়ে। তো আমি বললাম না মা এখন দিও না, একটু আমি ঘোরাফেরা করি, তুমি রান্নাটা করো ততক্ষণে। আর চলো মা কী কী রান্না বান্না করছে তোমাদের সেটাও একটু দেখিয়ে নিই এক ঝলক। তো এইদিকে কাঁকরুল ভাজা বসিয়ে দিয়েছে, অনেকদিন পর বাবা কাঁকরুল এনেছে, বাবাকে বলেছিলাম যে একটু কাঁকরুল নিয়ে এসো। তো বোন আবার দেখো একদম পাতলা পাতলা করে বানিয়ে দিয়েছে। কাঁকরুল ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ভাজা হয়েও গেছে, তেল ঝরানোর জন্য মা এরকম সাইডে রেখে দিল। আর ওইদিকে হচ্ছে ভাই সোনার অন্ন দুধ জাল দেওয়া হয়ে গেছে। বাবা এনেছিল বরবটি, তো বরবটি আর হচ্ছে আলু দিয়ে ভাজা করবে, আর বিট গাজর আলু দিয়ে একটা তরকারি করবে। টমেটো হলে ভালো হতো, এখন যা বাবা টমেটোর যা দাম, যেগুলো জিনিসের দাম বেশি সেগুলো মানে দূর থেকে নামটা শোনাই বেটার, মানে সেটা শীতের দিনে খাওয়া যাবে। তো এইদিকে দেখো কাঁকরোল ভাজা হয়ে গেছে। তো রান্না করতে করতেই তোমাদের আমি দেখিয়ে দিই, হচ্ছে না হলে একদম রান্না শেষে না আর হয় না জানো তো, বোন বেরিয়ে যায় তাড়াহুড়ো থাকে। তো এইদিকে মা সবজিটা বসিয়ে দিল, একটু জিরে ফোড়ন দিয়েছে, দিয়ে সবজিটা দিয়ে দিল, মানে বরবটি আর আলুটা আর কি, কারণ এটা ভাজা ভাজা করবে, খেতে বেশ ভালো লাগে জানো তো। তো মা এই যে টুলে বসে এইভাবে রান্না করে, আর বোন তো চলে গেছে ঠাকুর ঘরের হলুদ।
কুকারে ডালটা সেদ্ধও হয়ে গেছে, আজকে অড়হরের ডাল করেছে, তো ডালটা বেশ সুন্দর সিদ্ধ হয়েছে। তো জানো তো আমাদের ডাল কাটা নেই, তো মা এইভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে এইভাবে একটু ইয়ে করে নেয়। আর এদিকে দেখো বরবটি আর আলু ভাজাটাও হয়ে গেছে। এখন হচ্ছে ডালটা সম্বারা দেবে। আর হচ্ছে এই যে দেখো ডালটা সম্বারার জন্য হচ্ছে তেজপাতা, জিরে, লঙ্কা দিয়ে দিল ফোড়নে। সবজিটা করলেই রান্নাবান্না কমপ্লিট। তো এইদিকে দেখো ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিচ্ছে। তো এখন ডালটা ঢেলে দেবে। দুই দিকে না দিলে হতো না, কারণ কি বলতো ডালটা সম্বারা দিতে হবে, এইদিকে হচ্ছে সবজিটা হতে টাইম লাগবে না, কারণ মা সেদ্ধ করেই নিয়েছে, আলু গাজর এগুলো সব সেদ্ধ করে নিয়েছে। তো একটু জিরে ফোড়ন দিল, দিয়ে তারপরে হচ্ছে সবজিটা দিয়ে দিল, মানে হচ্ছে গাজর, বিট আর আলু দিয়ে দিল। একটা টমেটো হলে কিন্তু বেশ ভালো লাগতো। তো ওই যে বললাম এখন টমেটো আনা যায় না আর কি, প্রচণ্ড দাম। তো যাই হোক হচ্ছে হলুদ আর লবণ দিয়ে দিল, দিয়ে একটু নাড়াচাড়া মানে করছে। এই সবজিটা না শীতে যা ভালো লাগে না কি বলবো, ভীষণ ভালো লাগে। তো বোনের না জ্বর এসেছে, কিছু খেতে ভালো লাগছে না, মুখে স্বাদ নেই, তো সেই জন্যই করেছে আর কি। তো সবজিটা দেখো দেখতে বেশ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। মানে আমাদের যেহেতু দুজনেরই ঠান্ডা লেগেছে, তো সেই জন্য সবজিটা বেশ অন্যরকম একটু মানে ভালো লেগেছে। তো যাই হোক এইদিকে দেখো বিছানায় চলে এসেছি, অনেকক্ষণ বসেছি। তো মা দেখো চা দিয়ে দিয়েছে, ধোঁয়া ওটা একদম গরম গরম চা। শীতের দিনে বেশ ভালো লাগতো, কিন্তু গরমের দিনেও খেতে তো হবে। তো চা খেয়ে নিলাম। তো চা খাওয়ার পরে বাবাকে বলেছিলাম ন্যাপথলিন আনতে, কারণ আমাদের বাড়িতে যে কালকে সাপ বেরিয়েছিল না, তোমাদের তো বললামই পোকা, রাত্রে আমি ভয়েসটা দিচ্ছি।
এই ব্যাগটা আমি রথের মেলায় কিনেছি, তোমরা তো দেখেইছো। ব্যাগটা নেওয়ার পরে একটু যে কোথাও ঘুরতে যাব সেই কপাল নেই। নিজে যে নিজে যদি কিছু না পারা যায় তার মতো কষ্ট কিছু নেই। তাই মা মানে এখান থেকে জিনিস রাখলো তো, তাই ব্যাগটা দেখলাম, দেখে মাকে বললাম মা ব্যাগটা একটু দাও তো, একটু হাত দিই। কারণ হচ্ছে আমি এই ব্যাগটা খুব আমার পছন্দের, কালারটাও যেমন পছন্দের, দোকান থেকে এক দেখাতেই নিয়েছিলাম। কোথায় যাব বলো, আমাদের মতো মানুষের কোথাও যাওয়ার জায়গা নেই, তো বাড়িতেই নিয়ে একটু মানে হাত দিয়ে শখটা মিটাচ্ছি আর কি। তো কোথাও সেরকম বেরোনোও হয় না, আর মায়ের মানে সারাটা দিনই কাজ। আর দেখো নিজেরা যদি হাঁটতে চলতে পারতাম তাহলে এখানে ওখানে গেলে ঘুরে আসতে পারতাম, ব্যাগটা নিয়ে যেতে পারতাম, সেটা তো আর হয় না। তো কি করব, মানে কি করব, কিছু করার নেই। তোমাদেরকে জানাই শুভ সন্ধ্যা। কালকে রাত্রিবেলা আমাদের মানে কি বলতো, কালকে দিনটাও যেমন মানে বাজে গেছে, কালকে রাত্রে ঘুমায়ও শান্তি পাইনি। মানে ঘুমের মধ্যে রাত্রি তখন বাজে 2:30, মানে সবাই মিলে মানে উঠে পড়লাম। এর অত্যাচার মানে কি, এই ফ্যানটা আমাদেরকেও ভীষণ মানে ইয়ে করছে, ডিস্টার্ব দিচ্ছে ফ্যানটা। ফ্যানটা কালকে কী হয়েছে জানো তো, আমাদের ঘরে গরম বেশি, তো একটা ফ্যানে হয় না, টেবিল ফ্যানটা নিয়েছি, মানে টুলের উপরে বসিয়েছি, মানে এই সে রাত্রি যখন 2:30 বাজে তখন দেখি ফ্যানটা একাই পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যায় মানে মানে পড়ে গেছে, আর একটা বিকট একটা আওয়াজ হয়েছে। এবার মানে সবাই মিলে উঠে গেছি, এই ঘরে আমি, বোন, বাবা, মা সবাই। তো বাবা বলছে কিসের শব্দ হলো, কিসের শব্দ হলো। তো আমি এদিকে তাকিয়ে দেখি মাথার কাছে ফ্যানটা নেই, ফ্যানটা গেল কই, দেখি নিচে পড়ে আছে, উপর খেয়ে পড়ে আছে। তাহলে বলো কিছুদিন আগেই ফ্যানটা সারানো হলো, আবার যদি নিয়ে যেতে হয়, আজকে তো সারাতে পারলোই না, কারণ বোনের আবার সেই সকাল থেকে মানে কালকে রাত থেকে আবার ধুম জ্বর। তো সকালবেলা ও কাজে না গেলে চলবে না, কারণ কাজে না গেলে মানে এমনিতে কাজের চাপ পড়ে গেছে, কাজে একদিন বন্ধ দিলে চলবে না, অসুবিধে আছে। তো সেই জন্য ও সেই জ্বরের ট্যাবলেট খেয়ে মানে জ্বরের ওষুধ খেয়ে ও কাজে গেছে। কাজ থেকে বারবার করে মানে জিজ্ঞাসা করছি ফোন করে যে বোন জ্বর কি আর এসেছে, ও বলেছে না দিদি ভাই জ্বর আর আসেনি। তো এইদিকে বাবা ন্যাপথলিগুলো সকালে দেখলে ন্যাপথলিগুলো মানে আনলাম, সেই ন্যাপথলিগুলো এই ঘর ওই ঘর বাইরেটা, তারপরে হচ্ছে মানে প্রত্যেকটা কোনায় কোনায় দিলাম। এমনিতেই মানে সাপ পোকামাকড় দেখলে না ভয় পায়, বোনও যেমন ভয় পায় আমারও ভয় লাগে। তো দিয়ে রাখলাম, যদি যাই কোনো কাজ হয় সেই জন্যই আনা, জামা কাপড়ে দেওয়ার জন্য আনা হয়নি, এই ঘর ওই ঘর দিয়ে দেওয়ার জন্যই নিয়ে আসা হয়েছে। তো সব জায়গাতেই দিয়েছি।
কিছু হোক চাই না হোক টিকটিকি দেখা যাচ্ছে।
হ্যাঁ টিকটিকি নেই, টিকটিকি দেখা যাচ্ছে না। তো রান্নাঘরেও দিয়েছি, রান্নাঘরে জানালার কাছে দিয়েছি। তো মানে আমাদের না সত্যি কালকের থেকে একটা ভয় কাজ করছে, একটা সুতো পড়ে থাকলে বোন চমকে যাচ্ছে, একটা কোথাও লাঠি দেখলেই চমকে যাচ্ছে, মানে এরকম। কালকে রাত্রে তো ওর চোখ মুখ একদম পুরো বসে গেছে, মানে কি বলবো যা অবস্থা। তো এখন যাব হচ্ছে বাহিরে, তো মার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো ব্যাগটা কিছুক্ষণ একটু হাত দিয়েই বসে থাকলাম। ওই যে কথাতে আছে না যে ঘরে থেকেই বাইরে ঘোরার স্বাদ আর কি মেটালাম। তো যাই হোক এখন এটা রাখবো, এ রেখে আমি এখন ওই যে বাইরে যাব, বাইরে গিয়ে ঠাকুর প্রণাম করে আসি। সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আজকের ভিডিওটা রাত অবধি নিয়ে যাব না, কারণ আমার গলার ভয়েসটা শুনেও তোমরা বুঝতে পারছো প্রচণ্ড গলা ব্যথা। কালকে একটু গা গরম হয়েছিল, তো আজকে গা গরমটা আমার নেই, কিন্তু বোনের মানে কালকে দুজনের জন্য রাত্রিবেলা ঘুম হয়নি। এক হচ্ছে আমাদের টেবিল ফ্যানটা যে কী প্রবলেম হয়েছে, একাই পিছিয়ে একদম পড়ে গেছে, বারবার করে ফ্যানটা পড়ে গেলে দেখো এমনিতেই সারাতে হয়, বারবার করে কতগুলো টাকা লাগে, সেটার পিছনে বেরিয়ে যাচ্ছে। আবার না নিয়ে গেলেই না, মানে টুলের উপর তো দেওয়াই যাবে না, বা মানে যখনই সুইচ দেওয়া হচ্ছে তখনই ফ্যান একদম নিচে পড়ে যাচ্ছে।
এই হচ্ছে ব্যাপার। আর বোনের রাত্রিবেলা সেই জ্বর, সন্ধ্যাবেলা মানে ওষুধটা খেয়েছিল বিকেলের দিকে আর কি, তো রাত্রিবেলা খাওয়া হয়নি, ডাক্তার খেতে না করে যে জ্বর এলেই খেতে, তো ভোরবেলা থেকে সেই জ্বর। তো মানে মা বারবার করে এসে ওর গায়ে হাত দিয়ে চেক করছে যে জ্বরটা কতটা হলো। আর ওর না জ্বর হয়ে গেলেই মানে জ্বর হলেই ওর একটা সমস্যা আছে, মানে অজ্ঞান হয়ে যাওয়া, মানে এরকম একটা প্রবলেম আছে ওর। তো ওটার জন্য আরও মা বেশি ভয় পায়। বাবা মা দুজনই টেনশন করে। আমাদের যদি কোনো শরীর খারাপ হয় না, আমার বাবা মা এত টেনশন করে বলার মতো না। আমার এই যে গলা ব্যথাটা একদম কমছে না, জানি না মানে কি করব। সবাই বলছে যে এই সময়টা এরকমই হয়, মানে জ্বর ঘরে ঘরেই, তো তোমরাও বলছো সত্যিই তাই। মানে আমারটা তাও একটু ঠিক আছে, বোনটার জন্যই বেশি কষ্ট হচ্ছে, কারণ কি ওর হচ্ছে এই শরীর নিয়েও কাজে যেতে হয়েছে। সেই সকালবেলা জ্বরের ট্যাবলেট তোমাদের তো মনে হয় বললাম যে খেয়ে দিয়ে গিয়েছিল, বারবার করে আমি ওর খোঁজ নিচ্ছিলাম। তো এই হচ্ছে ব্যাপার, শরীর খারাপ যদি একজনের হয় না, মনটা কারোই ভালো থাকে না, আমারও ভালো লাগে না। তো যাই হোক, ভাবলাম এখন একটু রেস্ট নিই, বোনও রেস্ট নিবে, আমিও রেস্ট নিব। তো রোজ তাও লাইভে আসে, আজকাল পারলাম না আসতেও, মানে একটু মানে শুয়েই থাকবো। আর হচ্ছে দুপুরে যা আছে তাই আমাদের রাত্রে হয়ে যাবে। আর আজকের সবজিটাও এত টেস্ট হয়েছিল, মানে বেশ ভালো লাগে, মানে শীতের দিনের মানে বিটের একটা টেস্ট, আর গরমের দিনে মানে আর এক রকম আর কি। তবু অন্যরকম একটা সবজি খাওয়া হলো আর কি। তো বেশ ভালোই লাগলো রান্নাবান্না। আর গরমটা বেশ পড়েছে আবার, জানো তো, আবার গরম পড়েছে। ফ্যান চালিয়ে তো তোমাদের সাথে কথা বললে ফ্যানের আওয়াজটাই বেশি আসে, ফ্যানটা মোছার পরে না আওয়াজটা একটু বেড়ে গেছে। তো মানে সেই জন্য ফ্যান অফ করে ভাবলাম তোমাদের সাথে কথা বলি। আর বাইরে সেরকম হাওয়া নেই, আজকে সারাদিন সেরকম বৃষ্টি হয়নি, মানে ওয়েদারটা গরম ঠান্ডাতে এই শরীর খারাপটা সবারই। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।